আমি এখন খুব বিপদে আছি বাবা। কি কারণে কালকে হয়তো আমার আবার যুদ্ধে লিয়ে যাবি, যুদ্ধে লিয়ে গেলে নির্ঘাত আমার মৃত্যু। কি কারণে আমরা তো যুদ্ধের কোনো কলা কৌশল জানি না, পনেরো দিনের ট্রেনিং দিয়ে আমার যুদ্ধ লিয়ে চলে যেতেছে। কি কারণে এর আগেও একবার লিয়ে গেছে, তোমার মামা মারা গেছে আমার কোলের উপরে, তোমার মামা মারা গেছে আমার কোলের উপরে। এখন আমি কোন হালে পোলা ডোলা আইছি, আবার ট্রেনিং দিয়ে আবার লিয়ে যাইতেছে, কাল না নিলে পরের দিনই আমাকে লিয়ে চলে যাবে। এখন আমি কি করব? যাক কাকু ধইরা হইলেও আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। আমি যুদ্ধ করতে পারবো না বাবা, আর একবার গেছি আর যাইতে পারবো না, এবার গেলে মরেই যাবো, আর কোনো কৌশল পাবো না আমি। আমাকে বাঁচাও, বাঁচাও, যাক যাক ধরে হয় আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। মোবাইলও আমার কাছ থেকে লিয়ে নিবি বোধহয়।
প্রতারকদের কবলে পড়ে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে গিয়ে এমনভাবেই ভয়াবহ পরিস্থিতির কথা বর্ণনা করেন নাটোরের রহমত আলী। রাশিয়ার ভয়াবহ যুদ্ধক্ষেত্রে তারই হাতের উপর নির্মমভাবে প্রাণ হারিয়েছেন তারই শ্যালক ও সহযাত্রী হুমায়ুন কবির। উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে কারখানা ক্যান্টনমেন্টে মালি বা বাবুর্চির কাজ করার কথা বলে এভাবেই যুবকদের মৃত্যুর মুখে ঠেলে দেয় ঢাকা ড্রিমল্যান্ড ওভারসিজ নামের একটি প্রতারক প্রতিষ্ঠান। অভিযোগ উঠেছে, মাত্র একটি এজেন্সির মধ্যস্থতায় পাঠানো দশ তরুণের আটজনকেই যুদ্ধে জড়াতে বাধ্য করেছে তারা। এ বিষয়ে চ্যানেল আইয়ের নাটোর প্রতিনিধি রেজাউল করিম রেজা সরেজমিনে জানান, সংসারের সচ্ছলতা আর সন্তানদের ভবিষ্যতের আশায় রাশিয়া পাড়ি জমিয়েছিলেন নাটোরের সিংড়ার হুলহুলিয়া গ্রামের হুমায়ুন কবির ও তার দুলাভাই রহমত আলী। কিন্তু সেখানে চাকরির নামে তাদের পাঠানো হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রাণ হারিয়েছেন হুমায়ুন কবির। যুদ্ধের মাঠে দাঁড়িয়ে আছেন প্রশিক্ষণহীন রহমত আলী। মৃত্যুর মুখ থেকে ফিরতে চান দেশে। ছেলেকে হারিয়ে দুই মেয়ে আর নাতি নাতনির সংসার নিয়ে এখন মাঝ সমুদ্রে তার মা কারিমুন বেগম।
মহিলার দুটো মেয়ে নিয়ে আমি সংসার কি করব। আমার সংসারে নিঃস্ব করে দিয়ে গেছে। দালালের শাস্তি চাই আর সরকারের কাছে আবেদন, এই সরকার যাতে এই পরিবারের উপর একটু নজর দেয়।
যুদ্ধে নিহত হুমায়ুন কবিরের স্ত্রী তারাই বেগম শেষবারের মতো দেখতে চান স্বামীর মৃতদেহ।
চাই আমি দালালদের সঠিক বিচার চাই, আর যে ক্ষতিটা করছে আমাদের ক্ষতিপূরণ চাই আমি। আমাদের স্বামী এবং আমার ভাইয়ের কাছ থেকে আঠারো লক্ষ টাকা নিছে ওরা, এই ক্ষতিপূরণটা আমরা চাই। আমাদের দেখার মতন কেউ নাই, আমাদের সংসারে রোজগার করার মতন একটা পুরুষ মানুষ নাই যে আমাদেরকে খেটে খাওয়াবে, আমাদের বাচ্চাকে লালন পালন করবে।
দালাল চক্রের মাধ্যমে তারা রাশিয়াতে যায়। রাশিয়াতে যাওয়ার পর তাদেরকে কুকের ভিসা দেওয়ার কথা, রান্নাবান্না কাজ অথবা ক্লিন কাজ দেওয়ার কথা বলে তাদেরকে ভোলায় ভোলায় মনে করেন যে যুদ্ধক্ষেত্রে পাঠাইছে। তো সেখান থেকে খবর পাইছি, আমার ভাইরা ভয়েস পাঠাইছে যে আমার শালা সেখানে ড্রোন হামলায় মারা গেছেন এবং রহমত আমার ভাইরা তিনি ওই ভয়েসেই যখন একটু সময় পায় তখন একটু ভয়েস পাঠায়, কাকুতি মিনতি করে যে যেভাবেই হোক আমাকে দেশের মাটিতে নিয়ে আসান, আমাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেন।
এ বিষয়ে দুলাল তালুকদার জানান, হুলহুলিয়া গ্রামের বাসিন্দা সাইপ্রাসে চাকরি করা সাখাওয়াত হোসেন ওরফে জয়ন সাইপ্রাসে নিয়ে যাওয়ার কথা বলে আড়াই লাখ টাকা নেন ভুক্তভোগীর হাত থেকে। পরে তিনি ড্রিম হোম ট্রাভেল এজেন্সির পরিচালক হাসান নামে এক ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেন তাদের। মাসে আড়াই লাখ টাকা বেতনের চাকরির কথা বলে দুজনের কাছ থেকে আঠারো লাখ টাকা নেন তারা। এক মাসের ভিসায় সৌদিতে নেয়ার পরে রাশিয়াতে বিক্রি করে দেওয়া হয় তাদের। সেখানে তাদের জোর করে যুদ্ধের ট্রেনিং দিয়ে যুদ্ধে পাঠানো হয়। এ বিষয়ে নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন বলেন, লিখিত আবেদন পেলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন তিনি।
আমি ইউনোর সাথে কথা বললাম, ইউনো বললো যে ওরা কেউ ওর সাথে যোগাযোগ করেনি, এটা শুধু সাংবাদিকদের মাধ্যমেই আমি জানতে পারলাম। আমাদের কাছে তো আগে লিখিতভাবে ওই পরিবার বলবে কিছু, না হলে তো আমরা মানে ওদের ফ্যামিলি যদি যোগাযোগ করেও ওকে বলতো কিছু, তাহলেও না হয় আমরা কোনভাবে আগাবো এটা ধারণা করা যেত। ওরা যদি ইউনোর সাথে যোগাযোগ করে তাহলে অন্তত পাথওয়েটা বোঝা যাবে যে কোন দিক দিয়ে আগালে ভালো হয়, বুঝছেন? এমনিতে তো আন্দাজে কিছু বলা যায় না।
না, এই ঘটনাটা সত্য। এখন আপনাদের পক্ষ থেকে আপনার কি ধরেন যে কি ধরনের মেজারমেন্ট নিতে পারেন?
আচ্ছা, মেজারমেন্ট দেখি আগে কি বলে তারা, আগে শুনি, না হলে তো মেজারমেন্ট আন্দাজের উপর বলা যাবে না।
তাদের দাবি যেটা আমি বলি, তাদের দাবি যেটা ওরা লিখিত ওটাই বলবে যে তার মানে নিহত যে ব্যক্তি হচ্ছে তার লাশ ফিরে আনা এবং তার স্বামী মানে।
ঠিক আছে, আগে আসুক, আগে লিখিতটা আসুক, আসুক, আসলে পরে ডিসিশন দিব। এর আগে তো বোঝা যাচ্ছে না যে কি ঘটনা।
এ ঘটনায় ড্রিমল্যান্ড ওভারসিজ অফিসে যোগাযোগ করা হলে রহমত আলীকে ফিরিয়ে আনার আশ্বাস দেয়া হয়। এরপর থেকে তাদের অফিসে কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। দালাল হাসান আলী আশ্বাস দিলেও এখন আর যোগাযোগ করা যাচ্ছে না তার সাথে। তন্ময় মাহমুদ, Channel I online.